আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরেকটি ভিডিও। সো ভিউয়ার্স, সালমান পর্দা গ্যালারির সবসময় একটা ব্র্যান্ড মেনটেন করে। আমরা বরাবরই ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রোডাক্টসগুলো সেল করে থাকি এবং চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস এবং ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসলাম ঈদ পরবর্তী এই সময়। সো যারা একটু ভালো কালেকশন, ভালো মানের সোফার কাভার চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। সো প্রথমেই আমরা আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Salman Porda Gallery, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা আমাদের পেজে ইনবক্স করলে আরও বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া যাবে। সো প্রথমে যেহেতু সবার বাসায় ফোম এবং ফোম কাভার একটা রুচিশীল প্রোডাক্ট, সবাই চায় একটু ভালোভাবে রুমটাকে সাজাতে, তো আমরা তাদের কথা চিন্তা করে কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। তো প্রথমে আমরা আমাদের ফোমগুলো দেখাচ্ছি। যেহেতু আমরা সোয়ান এবং কার্মোর ডিলার, তো আমাদের কাছে বরাবরই কিন্তু আপনি সোয়ান এবং কার্মোর এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে কথা বলবো আপনাদের সামনে সোয়ানের প্লেন ডিজাইনের ফোমগুলো নিয়ে। তো প্রথমে শুরু করছি, যারা একটু বাজেট ফ্রেন্ডলি বা মিড বাজেটের মধ্যে একটা ভালো ফোম চাচ্ছেন তাদের জন্য সোয়ানের কমফোর্ট কোয়ালিটিটা নিয়ে কথা বলি। সোয়ান কমফোর্ট সেমি রাবার কোয়ালিটির একটা ফোম, বাট খুবই টেকসই এবং মজবুত এবং লং লাস্টিং একটা ফোম। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একদম খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসও খুব রিজনেবল, খুবই রিজনেবল রেখেছি আমরা প্রাইস মাত্র 4800 টাকা। সো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের ফোম চাচ্ছেন, তো বাইরের লোকাল ফোমগুলো না কিনে আমি মনে করি আপনারা কম বাজেটের মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেন, কারণ ব্র্যান্ড একটা কোয়ালিটি মেনটেন করে এবং দীর্ঘদিন সার্ভিস দেয়। সো that's why brand হচ্ছে সবচেয়ে বেস্ট। এবং অরিজিনাল সোয়ান বা অরিজিনাল প্রোডাক্ট চেনার যে উপায় সেটা হচ্ছে যে ফোমের গায়ে এভাবে খোদাই করে সোয়ান এবং তার কোয়ালিটির নামটা লেখা থাকবে, এভাবে বডিতে সোয়ানের সিলটা থাকবে, সো ISO 9001 এর সিলটা থাকবে। তো যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই বিষয়গুলো একটু খেয়াল করে কিনবেন। তো প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এক সেট 10 পিসে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। তো এরপরেই হচ্ছে সোয়ান সুপার। যারা কিনা একটু নরম বা আরামদায়ক ফোম চাচ্ছেন বা যারা সোফায় বসে আরাম পান না কিন্তু চাচ্ছেন যে এমন একটা ফোম যেটায় বসলে আপনি দীর্ঘক্ষণ বসে থাকলেও আপনার শরীরে কোনো পেইন হবে না বা ব্যথা অনুভব করবেন না বা খুবই কমফোর্ট ফিল করবেন, তাদের জন্য সোয়ান সুপার কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বেস্ট। সো এটার কোয়ালিটিটা এতটাই সফট, যেটা আপনি চাইলে এইভাবে এক হাতে এক আঙ্গুলে প্রেস করে নিয়ে আসতে পারবেন এবং এগুলা 100% রাবার ফোম এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে এরকম কোয়ালিটি মেনটেন করে এগুলা তৈরি করা। তো সফট হলেও এটা বসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, খুবই টেকসই হবে এবং খুব আরামদায়কও হবে। সো এই ফোমটার দামও কিন্তু খুব রিজনেবল এবং আমরা অফারে দিচ্ছি মাত্র ৫,৬০০ টাকা, মাত্র ৫,৬০০ টাকা 10 পিসে এক সেট। এরপরেই যেটা বাংলাদেশের সবচেয়ে হিট ফোম বলা যায়, যে সোয়ান সুপার এক্সট্রা, সবার মুখে মুখে যারাই ফোম কিনবে তারা সবাই একবার হলেও এই সোয়ান সুপার এক্সট্রা ফোমটা দেখতে চায় বা এটা সম্পর্কে জানতে চায়। তো সোয়ান সুপার এক্সট্রা খুবই ভাই 24-এর এটা সবচেয়ে হিট কালেকশন এবং সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট। কালারটাও খুব অসাধারণ এবং কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো। সো এটার প্রাইস, মার্কেট প্রাইস অনেক হাই, বাট তারপরেও আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৬,৫০০ টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র ৬,৫০০ টাকা এক সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো এরপরে সোয়ান যেটা 2025-এ বের করেছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা ফোম এবং খুবই হেভি, অনেক হেভি একটা ফোম এবং মোটামুটি অনেক মানে হার্ড, অনেকখানি হার্ড। এটা মোটামুটি যারা দীর্ঘদিন মানে এমন একটা ফোম চাচ্ছেন যে আপনি অনেক দিন ব্যবহার করবেন, অনেক দিন, এবং I think এটা 40-50 বছর এই ফোমটা কিচ্ছু হবে না। এটা এতটাই টেকসই এবং এতটাই কোয়ালিটিফুল একটা ফোম তৈরি করেছে সোয়ান। সোয়ান এক্সক্লুসিভ 2025-এর সবচেয়ে লেটেস্ট ফোম, প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। এক সেটের প্রাইস মাত্র ৮,৫০০ টাকা। এর পূর্বে আমরা প্রাইস দিয়েছিলাম ৯,০০০ টাকা, বাট এখন প্রাইসটা রিডিউস হয়েছে। সো আপনারা এক সেট পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়। তো প্রত্যেকটা ফোমের সাথে আমরা একটা অফার দিচ্ছি যে যারা আমাদের কাছ থেকে ফোম এবং ফোম কাভার কিনবেন, ফোম এবং ফোম কাভার যদি আপনারা একসাথে নেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু চমৎকার একটা অফার পাচ্ছেন। সেটা হচ্ছে যে 10টা মার্কিন কাভার এবং 5টা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি। এই অফারটা আমরা ঈদের পূর্বে দিয়েছিলাম, বলেছিলাম যে ঈদ পর্যন্ত চলবে, বাট ঈদ পরবর্তী সময় আমরা এত রিকোয়েস্ট পাচ্ছি কাস্টমারদের যে তারা সবাই চাচ্ছে যে এই অফারটা চলমান থাকুক। তো তাদের কথা চিন্তা করে আমরা আসলে অফারটা কন্টিনিউ করছি। তো আনটিল ফার্দার নোটিশ আমরা এই অফারটা কন্টিনিউ করব। সো ভিউয়ার্স, আমাদের বরাবরই প্রচুর কালেকশন থাকে এবং আপনারা জানেন যে আমাদের কালেকশনগুলা এত হিউজ আকারে কাপড় থাকে আমাদের কাছে যে আমরা চাইলে আপনাদেরকে যে কোনো কোয়ান্টিটি আমরা দিতে পারি। তো তাদের কথা মাথায় রেখে আমরা আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসছিল যে ভাইয়া আমাদেরকে কিছু প্রিমিয়াম কালেকশন দেখেন, প্রিমিয়াম মানে খুবই প্রিমিয়াম হবে। তো তাদের কথা মাথায় রেখে যেমন আমরা কিছু ইম্পোর্টেড তুর্কি ফেব্রিক বলে এটাকে, সো সম্পূর্ণ মেড ইন তুর্কি, এবং 100% ইম্পোর্টেড ফেব্রিক এবং এত প্রিমিয়াম এবং এত কোয়ালিটিফুল ফেব্রিক, এটা আসলে আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না, বা নিজের হাতে না ধরলে কখনো বোঝা সম্ভব না। এটার ফিল এবং এটার যে ফেব্রিকের কোয়ালিটি অসাধারণ। সো আমরা এই যে একটা অর্ডার পেয়েছি, সম্মানিত একজন কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছে, উনি প্লেন ডিজাইনের উপরে ফোম কাভার, টি টেবিলের কাভার। এই যে আমরা যদি এই পাশে দেখাই, যে এই পাশেও উনি এই যে আমি অলরেডি রেডি করে রাখছি প্রোডাক্টটা, আর কিছুক্ষণ পরে এটা ডেলিভারি চলে যাবে আমাদের। সো এইরকম যারা প্রিমিয়াম কালেকশন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর তুর্কি কালেকশন চলে আসছে এবং এগুলোর কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি অনেক হাই। সো একে একে আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। যেহেতু ফোম নিলেই এরপরে প্রয়োজন হয় ফোম কাভার। সো কালেকশনগুলো দেখেন, এত প্রিমিয়াম এবং এত কোয়ালিটিফুল, এত গর্জিয়াস, মানে বাসার লুকসই চেঞ্জ করে দেবে একদম ফুললি। আপনার বাসার রুম বা সোফা যেরকমই হোক না কেন, এরকম একটা সোফার কাভার বা ফোম কাভার যদি আপনি আপনার বাসায় রাখেন, এটা পুরো রুমের লুকসটাই চেঞ্জ করে দিবে। আর কোয়ালিটিটা যদি দেখাই, দেখেন এটার যে কোয়ালিটি, এটার যে সুতা, সুতাটাই কত মোটা, অনেক মোটা সুতা, এবং কাপড় মানে কার্পেটের মতো মোটা, এত এত টেকসই এবং এত মজবুত কাপড় এগুলা। এবং এর উপরে যে ফিলটা, এর উপরে যে লেয়ার, যদি ক্লোজলি দেখাই যে ফেব্রিকের উপরে যে কাজটা, এটার একটা লেয়ার আছে, সেটা আসলে হ্যান্ড ফিল পাওয়া যায় ভালো। সো এই কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশনের প্রাইসটা হচ্ছে, যদি প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। আর যারা চিটাগং ডিজাইন বা ক্যাটালগ ডিজাইনের উপরে নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র ১১,০০০ টাকা। তো এখন যে কালেকশনটা দেখাবো এটা আরো প্রিমিয়াম এবং আরো গর্জিয়াস। সো এটা আসলে দেখলে সবাই প্রেমে পড়ে যাবে এমন একটা ব্যাপার। এটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, মানে এটা আপনি চোখে দেখলে বা নিজে হাতে ধরলে বুঝতে পারবেন এটার কালার কম্বিনেশন এত গর্জিয়াস, এত প্রিমিয়াম, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। I think আপনাদের সবারই এই কালেকশনগুলো পছন্দ হবে। এর পাশাপাশি যেমন আমাদের কাছে আরও কিছু কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন, আমাদের প্রত্যেকটা কালেকশনই খুব পছন্দ হবে I think আপনাদের। এগুলা খুব প্রিমিয়াম লুকস দিবে আপনার বাসায়। ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, খুবই ভালো, খুব প্রিমিয়াম এগুলো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, ভিডিও কল দিতে পারেন, চাইলে ইনবক্স করতে পারেন। প্রবাসী ভাইদের বলবো আপনারা যারা নিতে চাচ্ছেন এরকম প্রিমিয়াম কালেকশন, আপনারা চাইলে আমাদেরকে যোগাযোগ করতে পারেন, তাহলে I think আমরা আপনাদেরকে বেস্ট কিছু প্রোডাক্ট দিতে পারবো। এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছে প্রিমিয়াম রুমাল সেট আছে, রুমাল সেট নিতে পারবেন। আমাদের কাছে আরও প্রিমিয়াম ফোম আছে, চিটাগং ডিজাইন, বিভিন্ন ডিজাইনের ফোম কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে আরও নতুন নতুন কালেকশন আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।